একদিকে চা বসিয়ে অন্যদিকে কিন্তু এই মজাদার নাস্তাটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। হাতে যদি থাকে শুধুমাত্র পাঁচ মিনিট, চা হতে হতেই কিন্তু মজাদার এই নাস্তাটা তৈরি হয়ে যাবে। এটা এতটাই সফট হয় আর এতটাই মজার হয়, নিজেরা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই কিন্তু আমার গাছের দুইটা পাকা পাকা আম নিয়ে নিয়েছি। তো আমগুলোকে আমি মাথাটা একটু কেটে নিচ্ছি ছেলার সুবিধার জন্য। তো মাথাটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে এভাবে কিন্তু ছিলে নিচ্ছি। আপনারা কিভাবে কাজগুলো করে নেবেন সেটাই কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি সম্পূর্ণ আম দুইটা কিন্তু ছিলে নেব। তো আপনারা যদি কম বেশি করে তৈরি করেন সেই অনুযায়ী কিন্তু নিয়ে নিতে পারেন। তো আমার দুটো আমই কিন্তু ছেলা হয়ে গেছে, এক সাইড করে নিচ্ছি। এখন একটা ঝাঁঝরি নিয়ে নিচ্ছি আর নিচে কিন্তু একটা বাটি নিয়ে নিচ্ছি। তো হা আমটাকে এভাবে কিন্তু আমি একটু পিউরিটা বের করে নেব। আপনারা একটু খেয়াল করুন, খুবই তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় ছাঁকনির সাহায্যে এই কাজটা করে নিলে। এই দেখুন, তো আমি কীভাবে কাজটা করে নিচ্ছি আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আমার দুটো আমি কিন্তু পিউরিটা বের করা হয়ে গেছে। এই দেখুন, এতে বের করলে আপনাদের একদম সলিড যে পিউরটা সেটাই কিন্তু বের হয়, আর কোনো রকম কিন্তু ছাঁচ থাকে না, মানে আমের যে একটা আঁশ থাকে সেটাও থাকে না। তো এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। তো আমি ময়দা দিয়ে করছি, আপনারা আটা দিয়েও করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর মিশ্রণটাকে আমি ভালো মতন একটু চেলে নিচ্ছি। অবশ্যই কেকের জিনিসগুলো আপনারা একবার থেকে দুইবার চেলে নেবেন, এতে কিন্তু কেকগুলো খেতে অনেকটা সফট হয় আর অনেক স্পঞ্জি হয়। তো আমি ভালো মতন কিন্তু এটাকে এভাবেই ছেঁকে নিব। তো আমার ছেঁকে নেওয়া কিন্তু হয়ে গেছে। আর বাকি যে অবশিষ্ট অংশটা আছে সেটা কিন্তু আমি ফেলে বাদ দিয়ে দিব। তো অন্যদিকে আমি একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে ভালো মতন মিশিয়ে এক সাইড করে কিন্তু রেখে দেব। তো আমি এক সাইড করে রেখে দিয়েছি। অন্যদিকে আরেকটা বল নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। তো আমি দুধটা দিয়ে কাজটা করছি, আপনারা কিন্তু ডিম হয়তো বা পানি দিয়েও কাজটা করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ আমের পিউরি, আর দিয়ে দিচ্ছি এক কাপ, আমি চিনিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, সেই চিনিটাই একটু তাড়াতাড়ি মিশে যাবে সেই জন্য। তো আমি ভালো মতো মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। একটু হ্যান্ড which দিয়ে বেশ কিছু সময় এটাকে এভাবে মিশিয়ে নেবেন।
তো আমি এভাবেই কিন্তু বেশ কিছু সময় হ্যান্ড which দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। আর চিনিটা যতটুকু গলার সেটুকু কিন্তু গলে গেছে। তো আমি এইভাবে ভালো মতন মিশিয়ে নিয়েছি। আর এখন সম্পূর্ণ যে ছেঁকে রাখা ময়দাটা আছে সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে কিন্তু আমি ভালো মতন মিশিয়ে নিব, কোনো রকম দলা বা লামস যাতে এটার মধ্যে অবশিষ্ট না থাকে। তো আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু একটু সময় নিয়ে আপনারা করে নেবেন, কোনো রকম তাড়াহুড়ো করতে যাবেন না। এই তো আমি ভালো মতন কিন্তু মিশিয়ে নিয়েছি। আর দেখুন কতটা ফোমি ফোমি ভাব হয়ে গেছে মেশাতে মেশাতে, আর কতটা ঘনত্ব হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমি একটু কালারের জন্য আর এটার ফ্লেভারটার জন্য কিন্তু আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ম্যাঙ্গো ইমালশন, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভিনেগার। তো ভিনেগারটা যদি না থাকে আপনারা কিন্তু লেবুর রসটাও দিতে পারেন। তো আমি কিন্তু ইমালশনটা ব্যবহার করেছি, আপনারা যদি ইমালশন না থাকে তাহলে কিন্তু একটু ফুড কালার দিয়ে দিবেন, আর যে ফ্লেভারটা আপনাদের পছন্দ সেই ফ্লেভারটা অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন একটা আপ্পামের প্যান নিয়ে নিয়েছি। তো সেটা কিন্তু আগে আমি চুলায় বসিয়ে দিয়েছি, মিডিয়াম তো একদম নিভু নিভু আছে কিন্তু এটা রেখেছি। এখন একটু আমি তেল দিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি যাতে খুব সুন্দর মতনই কেকগুলো উঠে যায়। তো আমার সম্পূর্ণ মোলগুলো কিন্তু ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি একটা কাপ নিয়ে নিচ্ছি দেওয়ার সুবিধার জন্য। তো কাপের মধ্যে কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে দিব, পুরো ভরে দেওয়া যাবে না, যেহেতু এই কেকটা ফুলবে সেজন্য কিন্তু অত ভরে দেওয়া যাবে না। আমি পরিমাণ মতন কিন্তু দিয়ে দিচ্ছি। তো এভাবেই কিন্তু আমি একে একে সবগুলো মোল্ডের মধ্যেই কিন্তু এই কেকগুলো দিয়ে দিয়ে দেব। বাচ্চারা বড়রা কিন্তু ভীষণ পছন্দ করবে, আর চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু মজাদার একটা রেসিপি, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো আমি কিন্তু পরিমাণ মতন ব্যাটার দিয়ে দিলাম। তো এটা আর ট্যাপ করার কোনো প্রয়োজন নাই, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই দেখুন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। আর যে ছিদ্রটা আছে সেটা কিন্তু একটা লবঙ্গ দিয়ে আমি বন্ধ করে দিচ্ছি। তো পাঁচ মিনিটের মতন আমি বেক করে নিয়েছি। এই দেখুন মাশাআল্লাহ আমার কেকগুলো কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। তো একটা ছুরির সাহায্যে এটার সাইডটা আমি একটু ছাড়িয়ে দিচ্ছি, এটা কিন্তু লেগে থাকবে না। আর যেহেতু আপ্পামের প্যানগুলো অনেকটা পাতলা থাকে সেজন্য কিন্তু খুব তাড়াতাড়ি এটা কালারটা চলে আসে। আপনার কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, মিডিয়াম টু লো আছেই কিন্তু এগুলোকে বেক করে নেবেন, আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো মাঝখানের কেকগুলো কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কালারটাও তাড়াতাড়ি চলে আসবে। এই দেখুন কতটা সফট। তো অনেকটা গরম, আমি হাত দিয়ে উঠানোর চেষ্টা করতেছি কিন্তু পরে আর হাত দিয়ে উঠাইনি, আপনার চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি।
এই দেখুন, তো চামিচ দিয়ে এভাবে উঠিয়ে নেবেন, আর চাইলে কিন্তু আপনারা টুথপিকের কাঠি দিয়েও উঠিয়ে নিতে পারেন। তো একে একে আমি সবগুলো কেকই কিন্তু উঠিয়ে নিয়েছি, আর এইভাবে কিন্তু সবগুলো বেক করে নিয়েছি। এটা যে কতটা সফট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। বিকেলে চায়ের সাথে, সকালে নাস্তা হিসেবে হলেও কিন্তু মন্দ হয় না। আর এই কেকগুলো এতটা সফট হয়, এতটাই মজার হয়, নিজেরা না খেলে কিন্তু বিশ্বাসই করা যায় না। দেখুন কতটা সফট হয়েছে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই একবার হলো এই কেকটা তৈরি করে খেয়ে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে। আল্লাহ হাফেজ।